কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে তুমুল ভারী ঝড় বৃষ্টিপাত। কোন কোন জেলা ভাসবে এই মুহূর্তে তা নিয়ে বিরাট আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরের নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। আগামীকাল তা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর পাশাপাশি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আরও খানিকটা এগিয়ে এসেছে। সব মিলিয়ে আগামী কয়েকদিন ঝেঁপে ঝড় জলের সম্ভাবনা গোটা রাজ্য জুড়ে। বর্ষা ঢুকতে আর মাত্র দিন কয়েকের দেরি, এমনই মনে করছেন আবহাওয়াবিদরা। রাজ্যে প্রাক বর্ষা প্রবেশের সময় অনুকূল পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। আগামী 48 ঘন্টায় রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ 29 মে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে। উপকূলবর্তী জেলায় দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমানও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আজ 29 তারিখের পর আগামীকাল 30 তারিখ তুমুল বৃষ্টিপাত চলবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। সমুদ্র থাকবে উত্তাল, মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে সমুদ্রে। বৃষ্টির দোসর হবে ঝোড়ো হাওয়া। কোনো কোনো জেলায় 60 থেকে 70 কিলোমিটার দমকা গতিতে বইতে পারে ঝোড়ো হাওয়ার দাপট। শহর কলকাতাতেও আজ জোরালো বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে তিলোত্তমা মহানগরীতে। বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়ার দাপটও দেখা যেতে পারে শহরে। আগামীকালও কলকাতা শহরে বৃষ্টিপাতের পূর্বাভাস। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জুন মাসের শুরু থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অধিক মাত্রায় বাড়বে। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে চলবে বিক্ষিপ্ত মাত্রায় বজ্রসহ বৃষ্টিপাত।